মাঠের বাইরে গোলকিক। হৃদয় লম্বা করে বাড়িয়েছেন, সেখানে ব্যাক ভলি করে সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বাড়িয়েছেন, নিয়ন্ত্রণ রাখতে পারেন নাই এসআরএসের খেলোয়াড়। লামলামিয়া পায়ে বল, নিয়ন্ত্রণ রাখতে পারেন নাই, নিয়ন্ত্রণ হারিয়ে আবারও লামলামিয়ার পায়ে বল মমিনের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সেখানে মমিন দুর্বলভাবে কিক করে মাঝ মাঠ থেকে ফ্রি কিক এসআরএস এর পক্ষে। ফ্রি কিক করছে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা করে বাড়িয়েছে গোলপোস্ট বরাবর, কিন্তু না, গোলকিপার রিজভীর বিশ্বস্ত গ্লাভসে বন্দী হলো বল, কোনো বিপদ নয়। পাস করেছে সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, লামলামিয়ার পায়ে বল, সতীর্থ প্লেয়ারের মাঝ মাঠে লামলামিয়া বলটি নিয়ন্ত্রণ হারিয়ে স্পোর্টস একাডেমি। হৃদয় মাঝ মাঠ থেকে শট হয়েছিল, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বল বগলের লড়াই। এখনো কিন্তু এসআরএস আক্রমণে নিজেদের সেরাদের জয়লাভ হতে পারে। শট হয়েছিল, মাঝ মাঠে বল বগলের লড়াই। এসআরএস এর 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে অবৈধভাবে উপজেলা ভাইস চেয়ারম্যান সারিয়াকান্দি বগুড়া আমাদের কমিটি বক্সের পক্ষ। এসআরএস ব্যাক পাস করা হয়েছে, সেখান থেকে আবারও ব্যাক পাস, ফরওয়ার্ড পাস বাড়ানো হয়েছে, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় ওখানে পৌঁছাতে পারলো না শেষ পর্যন্ত। এখনো কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা লামলামিয়া, এবং মাঠে আক্রমণ করে দেওয়ার চেষ্টা। এবং ঈদের আগে এসআই টুর্নামেন্টের শেষ ম্যাচ, লম্বা শট হেড হবে কি সুযোগ ছিল, কিন্তু এই টুর্নামেন্টের আজকের শেষ ম্যাচ এবং ঈদের পর 21 তারিখে শুরু হবে আবার পরবর্তী ম্যাচ। শট ছিল, সুযোগ ছিল, কিন্তু গোলকিপার রেজভি প্রস্তুত, বলটি তালুবন্দি করে নিজের খেলোয়াড়ের পজিশন থেকে নিচ্ছেন। এখন সুন্দর অত্যন্ত দক্ষতার সাথে বেশ কয়েকটি সেট আক্রমণের চেষ্টা, সিরাজুল স্কোয়ার পাস বাড়ানো হয়েছে, সেখান থেকে ফরওয়ার্ড পাস বাড়ানো হয়েছে, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় আবারও কিন্তু বল চলে গেল। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়ার্ধে বারবার।